কি একটা টেনশনে পড়লাম না, একজনে টেহা নিল তেরো চোদ্দ দিন ধরে, শালা টেহা দেন আর খুঁজা পাই না, অভাবের সংসার আমার। দেখি কোনে আছে খুঁজা মুজা দেখি কি করে।
হ্যাঁ না, টাঙ্গাইল যাবো কালকে যাবো হয়তো।
ওই যে দেখা যায় বাইরে, একটু যায় দেখি অনেক কি করে, আলাপ টালাপ পাই রাখি কি কয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়া।
ভাই টাকা যে নিছিলেন, টাকাটি দিলে গেলে আমি একটু ভালোভাবে চলতে পারতাম। মনে করেন যে সংসারে কিছু জিনিস কিনা লাগতো, কাছে টাকা নাই, এই জন্য বললাম যে ভাইয়ের কাছে যাই, টাকাটি দিলে একটু চলতে পারতাম।
হ্যাঁ, কিভাবে চাল লাগে তুই জানস?
না না জানি না তো।
বুঝস? দাঁড়া এখানে, তোরা শিখাইতেছি আমি, দাঁড়া। এই বেটা, টাকা নিছস কবে থেকে? টাকা দাস না, টাকা তো কে দিবে? টাকা কে দিবে? এটা করে টাকা চাল লাগে।
আচ্ছা ভাই আপনি খারান, আমি টাকাটা চাইতেছি। এই বেটা টাকা দাস না, টাকা নিছিস কবে থেকে?